মিজানুর রহমান আজহারি রে মানুষ কত পরিমাণে ভালোবাসে জানো রে বাবা? এই যে ভালোবাসা কেন বলে আজহারি তোমাদের বাড়ি করে দেয় নাই, গাড়ি কিনা দেয় নাই। কালকের কক্সবাজারের পেকু উপজেলার মাহফিলে একটা ইতিহাস হয়ে যাবে। সারা দেশ থেকে মানুষ গাড়ি নিয়ে পেকুয়ার মাহফিলে কেন দৌড়ায়? আজহারি কাউরে টাকা দিয়া কিনা নেয় না, এটা হলো নবীর আদর্শের মালা গলার মধ্যে লাগাইছে, এটাই হলো তার একমাত্র প্রমাণ, ঠিক কিনা? আজকে যদি আজহারি সাহেব দাড়িগুলো কাইটা ক্লিন শেভ কইরা, জুব্বা কইরা, শার্ট প্যান্ট টাই লাগায়া যদি বলে আমি তোমাদের একজন দায়ী এলাম না, দেখবা আগে যেই মহাব্বত করতো জীবনেও কোনোদিন আর মহাব্বত করবে না। এজন্য দাড়িটা নবীর আদর্শ, এই জুব্বাটা নবীর আদর্শ, এই টুপিটা আমার নবীর আদর্শ। এই আদর্শ যতদিন ধরে রাখবে হুজুরে, ওই হুজুরের দাম একজন বাড়ায়া দিবে, চিল্লায়া বলো তার না। যায় হুজুরকে বলে, হুজুর দোয়া কইরেন ভালো একটা সন্তান যেন আল্লাহ দেয়। কিন্তু বিবি নামাজও পড়ে না, রোজাও রাখে না, আমলও করে না, তাহাজ্জুদ নাই, ইশরাকও নাই, আল্লাহ নাই। সারাদিন টিভি লাগাইয়া আবার সারাদিন টিভিটারে দশ বার মুছে, টিভির কাপড়টারে দুই দিন পরে পরে ধোয়, কোরআনের কাপড়টারে গিলাফটারে ধুই না এক বছর, বললেও কেন যেন ধমক দেয়। আবার ওই বিবির দরবার থেকে তুমি আশা করো আজহারির মতো হুজুর, ওই বিবির থেকে এমন দামি ব্যক্তি জীবনেও কোনোদিন আশা করবা না। ওটার পেট থেকে আসবে ঐশী, যে রান্দা দিয়া বাবারেও কোপাবে মারেও কোপাবে, ঠিক কিনা? এমন বিবি ঘরে আইল না, এমন বিবি ঘরে আনিও। তুমি বিপদে পড়লে যে বিবি বলবে রবের উপরে তাওয়াক্কুল করে আগায় যাও, চিন্তা কইরো না, আমার আল্লাহ তো আছে। বিপদে পড়লে যদিও আপনি ভালো দামি কাপড় আনতে পারেন নাই, যদি আপনার বিবি বলে স্বামী রে এখন বিপদে পড়লেন, এখন হাতের মধ্যে টাকা নাই, এখন আপনি শাড়ি না কিনা দিলে অসুবিধা নাই, আমার জন্য কাপড় কিনা না দিলে অসুবিধা নাই, এমন বিবি ঘরে আইনো যেই বিবিটা পরিপূর্ণ সাবিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়, এমন বিবি ঘরে আইনো যে রবের উপরে তাওয়াক্কুল কইরা ভরসা কইরা আগায়া যায়, এমন বিবি সাহেবা ঘরের মধ্যে আইনো রে বাবা। কেমন দামি বিবি আনবা, যেমন আমার মায়ার নবীর বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মায়ার নবী যখন ওই হেরা গুহা থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক সূরা আলাকের পাঁচটা আয়াত নবীর উপরে নাযিল হয়ে গেল, আমার মায়ার নবী নবীজি আসলেন, আসার পরে আম্মা জান খাদিজার দরবারে বারবার বলতে লাগলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে চাদর দ্বারা বিবি তোমারে আবৃত করে, আমারে আবৃত করে দাও। একটা পর্যায়ে যখন সব এলাকার লোকেরা ওনারে বারবার গালি দেয়, ওনার কথা মানতে চায় না, আমার মায়ার নবী মনটা খারাপ হয়ে যখন আম্মা জান খাদিজার দরবারে যায়, যাওয়ার পরে যখন কয়, খাদিজা আমারে কেন এলাকার লোকেরা এত পরিমাণে আমারে গালি দেয়, কেন আমারে গালি গালাজ করে? আম্মা জান খাদিজা বলে, তুমি চিন্তা কইরো না গো মুহাম্মদ, ও স্বামী আমার, আপনি চিন্তা করার বিন্দু মাত্র পরিমাণ প্রয়োজন নাই। কেউ আপনার ব্যাপারে এত খারাপ কথা বলবে না, ধ্বংসের ব্যাপারে বদদোয়া করবে না, কারণ আপনি মানুষকে হেল্প করেন। ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা মা নাওয়াইবিল হক। আম্মা জান খাদিজা বলেন, মানুষ আপনারে কেন, আপনারা দেখার পরে মানুষ কেন বাজে কটূক্তি করবে? এক নম্বরে আপনি তো আত্মীয়তার বন্ধনটা নষ্ট করেন না, আত্মীয়দের সাথে আপনি ভালো আচরণ করেন, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। জীবনেও কোনোদিন আত্মীয়রা আপনার বিরুদ্ধে কোনো দুর্নাম করতে পারবে পারবে? দেখবেন আত্মীয় স্বজনরাই মূলত আগে দুর্নাম ছড়ায়। কেমনে ছড়ায়? হ্যাঁ ভালো না, সে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে। মনে রাখবেন, দূরের মানুষ তো জানে না আপনি কেমন, আপনার লগের চাচাই তো জানে আপনি কেমন, ঠিক কিনা? এখন চাচার সাথে সম্পর্ক নষ্ট হইলে আপনার ঘরের সমস্ত কথা চাচাই বলবে। এর মানে বোঝা গেল আত্মীয়তার সম্পর্ক যদি আমি ছিন্ন না করি তাহলে আমার ঘরের দোষ পৃথিবীর কেউ জানবে। আম্মা জান খাদিজা বলেন, নবী আমার, ইন্নাকা লাতাসিলুর রহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না, দূরের আত্মীয় যারা এদেরকে আপনি পরিপূর্ণ সম্মান করেন, শ্রদ্ধা করেন, এবং কাছের আত্মীয়গুলোকে আপনি সম্মান করলেন। এটা বলার পরে আমার মায়ার নবী জানায়া দেয়, ও খাদিজা, এরপরে আমি কি কাজ করি? আম্মা জান খাদিজা বলে, ও তাহমিলুল কাল্লা, একটা ভিখারি যদি দুয়ারের সামনে দাঁড়ায়া যায়, আপনি তারে দূরে তাড়ায়া দেন না, বরং ভিখারি হাতের মধ্যে দিয়া দেন। এমনকি যে বোঝা বহন করতে পারেন না তার বোঝাগুলো আপনি মাথার মধ্যে উঠায় নেন। অতসিবুল মা'দুমা, যে ব্যক্তি কাজ করতে পারে না মাজুর হয়ে যায়, একটা হাতও নাই একটা পাও নাই, অথবা দুইটা হাত নাই দুইটা পা নাই, এমন কিছু মানুষগুলোর আপনি নিজে ইনকাম কইরা এদের দিয়া দেন। অতঈনু আলা মা নাওয়াইবিল হক, হকের কথা বলতে যে যারা বিপদে পড়ে আপনি এদের পাশে গিয়ে দাঁড়ায় যান। আপনি তো এই চার গুণে গুণান্বিত, সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে মানুষ কেন আপনাকে গালিগালাজ করবে? মানুষ তো আপনার ভালোবাসবে। কি কয়? আম্মাজান খাদিজা বলেন, নবীজি এসা টেনশন করতেছে, হ্যাঁ খাদিজা, মানুষ দি খালি আমার হাতে কালেমা তো পড়ি না, উল্টো গালিগালাজ করে। তো বিবির কাছে এসে মানুষ বলে না আপনার সারাদিন কি হয়েছে, বিবির কাছে কোন না গিয়ে বিবির কাছে গিয়ে কয় হ্যাঁ এটা কইছে, হ্যাঁ এটা কইছে, বাজারে কিনা? সুন্দর বসে বসে শুয়ে শুয়ে গপ্প মারে, ঠিক কিনা? তো এগুলো বলে নবীজি বলতেছেন, আম্মাজান খাদিজা কয় আপনারে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার দুশ্মন তো পারবে না, কারণ আপনার তো চারটা গুণ আছে। ইন্নাকা লাতাসিলুর রাহিম ওয়া তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা মা নাওয়াইবিল হক। এক নম্বর আপনার গুণ হইল আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন না। দুই নম্বরে আপনি যে ব্যক্তি খাইতে পারে না, বোঝা বহন করতে পারে না, আপনি নিজে তার বোঝাটা মাথায় নেন। ওয়া তুকসিবুল মা'দুম, যে ব্যক্তি মাজুর হয়ে যায়, কাজ করতে পারে না, আপনি নিজে ইনকাম কইরা আপনার ইনকাম থেকে তারা দেন আপনি। ওয়া তুঈনু আলা মা নাওয়াইবিল হক, হকের কথা বলতে গিয়ে যারা বিপদে পড়ে আপনি তার পেছনে গিয়ে দাঁড়ায় যান, তাহলে আপনার মতো ব্যক্তির শত্রু কেমনে বাড়বে? সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ? এর মানে বোঝা গেল ভালো বিবি যদি পাওয়া যায়, ঘরটারে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? জোরে বলেন কে? ইন ফিউচারে যে যুবকেরা বিয়ে করছে না, এখানে আনমেরিড বিয়া করছেন না, এই যুবকরা একটু হাত তোলেন তো। যাগো এই শীতে বউ নাই, একটু হাত তোলো। যাগো বউ নাই হাত তোলো। সিঙ্গেল না মিঙ্গেল? সিঙ্গেল। তুমি বউ নাই, নিয়ত করেন, বয়স হইলে আব্বা মারে না আছে না, অনেকে আব্বা আছে না, আছে, বিয়ে করায় দিন। তবে এমন বউ আইনেন দেখা শুই না, এমন বউ দেখার দরকার নাই। হ্যাঁ সুন্দরী ঠিক, চরিত্র ঠিক নাই। হুজুর বুঝবো কি করে? টিপস হলো, যেই মাদ্রাসা থেকে আনবেন ওই মাদ্রাসার হুজুর এবং তার ক্লাসমেটদেরকে গোপনে জিজ্ঞেস করে আনবেন, চেষ্টা করেন সর্বোচ্চ যাতে একটা ভালো নারী আমার সন্তানের জন্য একটা ভালো পুত্রবধূ আনা যায়। এই চিন্তা কইরা বেশি দেরি না কইরা ঠিক মতো একটা মিল মতো আইলে বিয়ে করে দিয়ে। আল্লাহ তোমাদের সুন্দরী রূপসী রূপবতী সবচেয়ে বড় জিনিস হলো চরিত্রবান নারী, আল্লাহ তোমাদের প্রত্যেককে দান করুন। জোরে বলেন আমিন। আর আম করে যারা আল্লাহ দিছেন, আল্লাহ আল্লাহ যেন দাম্পত্য জীবনটা সুখময় করে দেন। বলেন আমিন। যাতে করে আল্লাহ বিবিদেরকে বুঝ দেয়। বলেন আমিন। বিবি ঠিক, দুনিয়া ঠিক হয় না? যে মুরব্বীরা আছে না, ঘর ঠিক তো দুনিয়া ঠিক। কত বড় বক্তা, কত বড় বক্তা হইছ, কত বড় পীর হইছ, কত বড় বুজুর্গ হইছ, ঘর ঠিক নাই, কিছু ঠিক নেই। যেন ঘর ঠিক তো দুনিয়া ঠিক। আল্লাহ আমাদের ঘরকে ঠিক করে দেন। পড়ে না আমি।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বিবির দরবারে যাওয়ার পরে বিবিরে বলতে লাগলো, বিবি রে, নবী একা আসবে না, বরং নবীর সঙ্গে টানা পনেরোশো জন সাহাবা নবীর ডাকে আসবে। জাবেরের বিবি কয়, জাবের, ও স্বামী আমার, চিন্তা করার দরকার নয়, আপনি দাওয়াত দিছেন নবীরে, চিন্তা করেন নবীরে নিয়ে, নবী দাওয়াত দিছে পনেরোশো, ওই চিন্তা করবে আমার আল্লাহ। হযরত জাবের চলে গেলেন। এরপরেও মনে মনে চিন্তা, যদি আজকে আমি নেওয়ার পরে এদের প্রত্যেককে মেহমানদারি করতে না পারি, আমি লজ্জার মধ্যে পড়ে যাব। একটা পর্যায়ে নবীর কাছে যায়, নবীও যখন পনেরোশো জন সাহাবা নিয়ে যায়, আর জাবেরের চেহারার মধ্যে একটা চিন্তা টেনশনের ছাপ তো পড়েই রইল। আমার মায়ার নবী ডাক দেয়, আর জাবেরের যায় কয়, জাবের তোমার চেহারার মধ্যে কেন যেন টেনশনের একটা ছাপ দেখা যায়, একটা চিন্তা দেখা যায়। ও জাবের, কেন তুমি চিন্তায় পড়ে গেল, কেন তুমি টেনশনে পড়া গেল? হযরতে জাবের আমার মায়ার নবীর জানায় দেয়, নবী আমি চিন্তা করি না। আমার নবী কয়, জাবের তুমি চিন্তা করো না, যতই বলো আমি নবী তো বুঝতে পারছি তুমি কেন চিন্তা করো। আমার আল্লাহ জানা দিয়েছে তোমার চিন্তা করার দরকার নাই। আজকে যদিও খাবার কম, ওই অল্প খাবারের মধ্যে বরকত দিবে একজন, চিল্লা বলো তার নাম। হযরত জাবেরকে নবী নিয়ে গেলেন, নিয়ে গেলেন। জাবেরকে নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলেন, হযরত জাবেরকে নবী বলেন, এই খাবার যা আছে নিয়ে আসো। একটা খাবার, দুইটা তো, একটার ভিতরে রুটি আর একটার ভিতরে গোশত নিয়ে আসো। হযরত জাবের আনলেন, নবীজির লালা মুবারক দিয়া ঢাকনাটা উঠায়া নবীজি লালা মুবারক গুলো দিয়ে মিশায়া দিলেন। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ? ঢাকনা লাগায়া দিলেন, রুটির ঢাকনাও লাগানো, গোশতের ঢাকনাও লাগানো। বললেন, যাবেন, এই ঢাকনা যতক্ষণ আমি অনুমতি না দিব ততক্ষণ তুমি খুলতে পারবে, এমনিতে ওপর দিক থেকে তুমি দিতে থাকো। টিম করলেন নবীজি পাঁচশো পাঁচশো করে তিনটা টিম। আমরা যেরকম বসায় খাওয়াই না, চেয়ার বসাই দুইশো জনের, প্রথম এক বেস, দুই বেস, তিন বেস, ঠিক কিনা? নবীজি বললেন যে একসাথে পনেরোশো জন খাইতে পারবেন, পাঁচশো জন করে, পাঁচশো জন এক বেস, দ্বিতীয় বেসে পাঁচশো, তৃতীয় বেসে পাঁচশো। প্রথম বেস যখন পাঁচশো জন রে আমার মায়ার নবী বসায় দিলেন। হযরতে জাবের কয়, নবী আমার, আপনিও পাঁচশো জনের সঙ্গে বসে যান, কারণ নবী আমার চিন্তা হয়। জাবেরের মনে চিন্তা, যদি পাঁচশো জনে খাওয়ার পরে শর্ট কইরা যায় তাহলে আমার নবী তো খাইতে পারবে না।
জাবেরের মনে মনে চিন্তা হলো, আমি তো নবীরে দাওয়াত দিছি, নবীরে খাওয়াইতে না পারলে আমার মনটা ভালো হবে না। এই জন্য দেখবেন মাঝে মাঝে অনুষ্ঠানের মধ্যে গেলে জামাইয়ের জন্য খাবারটা আগে রাইখা দেয়। কই জামাইয়ের জন্যই তো সব, এই যে দুই হাজার লোক আইলো, পনেরোশো লোক আইলো, এক হাজার লোক আইলো, সব কার জন্য? কথা কই না কেন? জামাইয়ের জন্য। তাহলে জামাই যদি না পায় তাহলে তো এই হুদাই লোক দেড় হাজার লোক খেয়ে লাভ হলো কি? হযরতে জাবের কয়, আমি নবীর জন্য পাগল পারা হয়ে নবীর দাওয়াত দিয়া দিলাম। তাহলে নবী আগে খাবে, এরপরে সবাই খাবে। নবীরে যে বারবার কয়, নবী প্রথম বেচের মধ্যে আপনি বসে যান। নবী কয়, জাবের চিন্তা করিও না, প্রথম বেচের মধ্যে আমি বসবো না, সবার খানা যখন শেষ হয়ে যাবে তখন আমি নবী তোমাকে নিয়ে খাবারের প্লেটে বসবো। হযরতে জাবের খাওয়াইলেন, পাঁচশো জনের খাবার শেষ হয়ে গেল। নবী কয়, ও সাহাবীরা, পাঁচশো জন আবার বসো। পাঁচশো জন আবার বসলো। এরপরে আবার পাঁচশো জনকে খাওয়ানোর পরে খাবার শেষ হয় না, পাঁচশো জন শেষ হয়ে গেল। এরপরে নবী আবার কয়, এবার লাশ পাঁচশো জন আবার বসে যায়। আবার যখন পাঁচশো জন বসে গেলেন, আবার পাঁচশো জনকে টানা যখন খাওয়ানো হলো, এভাবে পাঁচশো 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 টানা পনেরোশো জনকে খাওয়ানো শেষ হয়ে গেল। হঠাৎ করে এবার মনে চিন্তা করে, জাবেরের মনে চিন্তা হলো নবীরে দিতে পারবো কি? এই চিন্তা নিয়ে আমার নবীর কাছ থেকে পারমিশন না নিয়ে, অনুমতি না নিয়ে একটু রুটি আর গোশত দেখার জন্য যখন ওই ঢাকনাটা উঠায় ফেললো, আমার মায়ার নবী যে জানলো যে হযরতে জাবের নাকি ঢাকনাটা উঠায় ফেললো, আমার মায়ার নবী কয়, জাবের তুমি কেন ঢাকনাটা উঠাইলে? আমি নবীর কাছ থেকে কেন পারমিশন নেও নাই? তুমি চিন্তা করেছো আমি নবী খাইতে পারবো কি পারবো না, এই চিন্তা তোমারে ধরে ফেললো। না রে জাবের, তুমি যদি আজকে এই ঢাকনাটা যদি আমার অনুমতি নিয়া উঠাইতা, এর মানে যদি তুমি না উঠাইতা, এই ঢাকনাটা নিজে মনে কইরা এই চিন্তা কইরা যদি না উঠাইতা, সারা বিশ্বের সমস্ত মুসলমানরাও যদি আসতো, শুধু তাই না মদিনার সব মুসলমানরা যদি তোমার ঘরের মধ্যে আইসা যদি খাবার খাইতো, তুমি যদি একজনের প্লেটে সুন্দর করে দিয়া দিতা, সবাই পেট ভরে খাইতো, এরপরেও এই খাবার বিন্দুমাত্র পরিমাণ কমতো না। যদি তুমি ঢাকনা খালি না উল্টাইতা, সারা মদিনার সমস্ত মুসলমানরা আইসা যদি বস্ত খাইতে, এরা পেট ভরে খাইয়া যাইতে পারত। এরপরেও তোমার যা গোশত ছিল, যা রুটি ছিল, এগুলো অবশিষ্টই থেকে যেত।
সুবহানাল্লাহ কইেন না, গুনাহ হইব। আরে গুনাহ হইব। কোন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, কোন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা। তুমি বাঁচাও তুমি মারো, বিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যেই জন তাকেই ধরো, ধরার যেই জন তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই শুকর গুজার তোমার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আল্লাহ আমাদের তাসবিহগুলো কবুল করে নেন, পড়েন আমিন। নবীজি বলছেন এবার তুমি খাও, আমি নবী খাবো, এরপরে তোমার বিবি বাল বাচ্চারা খাবে। সুবহানাল্লাহ পড়বেন না? কি বরকত, কি এরা নবীর আদর্শ জন্য মানছে, আল্লাহ এদের বরকত দিয়া ঘরটারে শান্তি দিয়া ভরপুর করে দিচ্ছে। মিয়া আপনি আমিও যদি নবীর আদর্শের মালা গলায় লাগায় চলতে পারি, আমার ঘর আমার বাড়ি আল্লাহ শান্তি দিয়া ভরপুর করে দিবে। কারণ নবীর আদর্শের মতো সুন্দর আদর্শ পৃথিবীর মধ্যে একটাও নেই। কারণ তার চরিত্রের সার্টিফিকেট, নবীর চরিত্রের সার্টিফিকেটটা কে দিছেন? কে দিছেন? সার্টিফিকেট কারো বাপ দাদার, কোন ব্যক্তি, কোন মানুষের, কোন জিনের, কার এই সার্টিফিকেটের স্বাক্ষর দিছেন আল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি আপনার চরিত্র মহান চরিত্রের অধিষ্ঠিত করলাম। এই চরিত্রের উপরে কোনো চরিত্র হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে নবীর আদর্শের মালা গলায় লাগিয়ে চলার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন, জোরে পড়েন আমিন। দেওজির যুবকেরা, শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ দিলে হবে না। আজকে দিকে রিকোয়েস্ট করে যাব আমি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কি কি মুরব্বীরা, শুধু মাহফিল দিলে হবে নাকি নামাজ পড়তে হবে? নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে হুজুর পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা আমি করব। কারা কারা এই চেষ্টাটা অন্তরে আছে, আমাকে না, আমাকে না, আল্লাহকে দেখানোর জন্য দুইটা হাত তোলেন, বলে আল্লাহ আমি চেষ্টা করব, বলে চেষ্টা করব, আমি চেষ্টা করব, আল্লাহ তুমি তৌফিক দান করো। অনেকে আমিন কইছে না, মনে করছে যদি আমিনটা কবুল হয়ে যায় তাহলে তো ঠান্ডা পানি দিয়ে উজু বানিয়ে ফজর করবো কেন? এই ঠান্ডার ভিতরে ঠান্ডা দিয়া, ঠান্ডা পানি দিয়া উজু বানায়া ফজর যারা পড়ে, খুদা কা কসম, এ রবের দরবারে সে কি দামি? যদিও সে রিক্সাওয়ালা, যদিও সে গরিব, এরপরেও সে দামি। কারণ রবের কাছে দামি হইতে হইলে, জান্নাতে যেতে হইলে সুন্দর চেহারার অধিকারী হওয়া লাগে। কথা কয় না, লাগে? অনেক ধন ভান্ডারের মালিক হওয়া লাগে, বড় জুব্বা পরন লাগবো, লাগবো। আল্লাহ বান্দার দিল দেখেন, দিল দিল।
বান্দা কতটুকু আমল করে ইখলাস নিয়ে, এটা দেখে আল্লাহ। গরিব মানুষ আপনি, চিন্তা নেই তো, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। হাসরের ময়দানে দুই দল জান্নাতে যাবে। কয় দল? ওই দলের ভিতরে দুই দলই মুমিন, দুই দলই জান্নাতি। তবে এক দল হবে ধনী আর এক দল গরিব। নবীজি বলছেন গরিব আল্লাহওয়ালা ধনী ব্যক্তিটা, ধনী ব্যক্তিটা গরিব আল্লাহওয়ালা ব্যক্তিটা, ওই ব্যক্তিটা পাঁচশো বছর আগে রবের জান্নাতে যাবে। কয়শো বছর? দুনিয়া বিরাইনের আখিরাতের পাঁচশো বছর। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাইতে হলে যে নবীর আদর্শ মানা লাগবে, ওই আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল। পারেন না একটু বলে না, নবী নবী করে আর কত কাল।